Look at them fine steeples.
Hey, hey, you little pair of shits!
Bye, mister.
নমস্কার বন্ধুরা, আমি শেখর রয়, সবাইকে স্বাগত জানাচ্ছি RDR2 next এপিসোডে। এসেছি একটা নতুন শহরে, Saint Denis. তো আমাদের ঘোড়াটা কোথায়? ঘোড়া সম্ভবত ওদিকটায় আছে। এই যে ঘোড়া চলে এসেছে। আর শহরটা দেখতে পাচ্ছ বেশ বড় সড়োই হবে। আমরা এখন যাচ্ছি অ্যাঞ্জেলো ব্রন্তের কাছে, ওখানে গিয়ে জানতে পারবো কি ব্যাপার। ও আচ্ছা, এটা একটা মানে ট্রেন ডিপো আর কি, ভেতরে গুডস ওয়্যার হাউস। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে আমরা আস্তে আস্তেই চালাবো, নাহলে দেখা গেল যারা সিটিজেন আছে ওরা কোনো ক্রাইম রিপোর্ট করে দিতে পারে, মেবি ভাবতে পারে যে আমি কোনো ক্রাইম করে ভাগছি। একটা নতুন শহর, একটা জেনারেল স্পিডে থাকে, এখান দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে যেতে হবে। এটা সেন্ট ডেনিসের বড় একটা কোনো স্টেশন মনে হচ্ছে।
What's wrong with you?
Nothing wrong, আসতেই যাই। ও BR, এখান দিয়ে যাওয়া যাবে কি? একটা ছোট্ট লেন আছে, যাই। বাহ, শহরটা তো বেশ বড়। এ কি, আটকে গেলাম তো। এটা তো বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি, দরকার নেই কেস খাওয়ার। কে না কে আবার অ্যাটাক করে দেবে কোন দিক থেকে। এখন বেটার হবে আমি রাস্তা দিয়েই যাই। বা এখানে তো প্রচুর বড় লোক আছে, এখানে আমাদেরকে খুবই গরিব মনে হচ্ছে। ঠিক আছে,
Read one of my pamphlets.
News paper.
I explain the exact difference between.
আচ্ছা নিউজ পেপারটা কি আমাদের দেখা উচিত? By news paper. আচ্ছা, Saint Denis Times number 43, সবই একই দাম।
I'm not a hate, I'm a racist. I want you to be the same.
By, সবগুলোই বাই করে নিলাম। আমি জানি না কি লাভ হলো, বাট হবে হয়তো কিছু একটা।
I want you to ask yourself, do I consider myself pure?
চলো। আর সত্যি বলতে এখন অবধি মোটামুটি 30-35টা এপিসোড আমি আপলোড করেছি RDR2-তে।
Then I want you to ask yourself,
আর এখন আমরা চ্যাপ্টার 4-এ ঢুকেছি সেন্ট ডেনিসে। ব্যাপারটা কী হচ্ছে, আগের এপিসোডগুলোতে আমি একটু হালকা মনোপলি লাগছিল, একই টাইপের সব ল্যান্ডস্কেপ, একই টাইপের সব অ্যাকশনস লাগছিল কিছুটা। এখন একটু ভালো লাগছে।
Will you move?
লোকগুলো বহুতই রাগী টাইপের।
একটু আসতে যাওয়াই ঠিক হবে। এই যে চলে এসেছি BR এখানে।
On. Anything.
এবার এখানে এক্স্যাক্টলি আমাকে কি করতে হবে, এক কাজ করে এখানে ঘোড়া হিচ করার কোনো জায়গা নেই নাকি,
Can anybody show me some kindness?
তো বুঝতে হবে হালকা হালকা। এ কি BR এর পয়েন্টটা কিন্তু সরে গেল।
Any anyone can give me, please help.
আচ্ছা তাহলে কি লোকটা সরে যাচ্ছে আমার থেকে?
Hello, mister.
ও মনে হচ্ছে। আবার এইদিকে দেখাচ্ছে। চলো নতুন শহর একটু হালকা প্রথমে চাপ হবে। ও ভালোই ফগ আছে। আবার এখানে দেখাচ্ছে BR। I think এই যে এই লোকটা সামনের, চলো এই লোকটার সঙ্গেই কথা বলা যাক। Enquire about Bronte question.
Excuse me, I'm trying to find a man named Bronte. You know the name?
Bronte? No, don't think so. Sorry.
Okay, thank you.
আচ্ছা এই ব্রন্তে সম্বন্ধে জানে না। এবার সামনের লোকটাকে আমি কোশ্চেন করব। এখানকার আউটপুটটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। এখানে আরেকজন স্ট্রেঞ্জার আছে, কোশ্চেন করি।
Hey there. Have you ever heard of a man called Angelo Bronte?
No. But fancy name like that? Maybe try the Bastille Saloon. Opposite the park with the Quincy Harris statue.
Okay, thank you.
আচ্ছা এ কিছু একটা সেলুনের ব্যাপারে বলছিল। ঘোড়া নিয়ে যাই। ঘোড়াটা দেরি করছে কেন? বাবা আস্তে আস্তে আসছে। এই এক মিনিট এক মিনিট এক মিনিট
Wait.
আসো। একটা নতুন স্টাইল দেখতে পাচ্ছি এখানে, এরকম টাইপের।
Hello there.
চলো মনে হচ্ছে আবার নেক্সট আরেকটা প্লেসে যেতে হবে। জাম্প টু the horse. না না অবশ্যই জাম্প করবো না।
Yeah, how you making out?
এই জায়গাটা কি একটা ছোট্ট স্ট্রিট লেনের মতো, বা এখানে কত ক্যারেক্টার আছে, NPC character. What happen?
No.
Looks like the law finally caught up with you.
Good evening.
এই যে BR এখানে দেখাচ্ছে ব্রন্তে H horse.
Get out the way, you damn fool.
আচ্ছা, এই জায়গাগুলো তো আমরা হিচ করার জন্য। তো শহরের হিচ করার যে জায়গাটা সেটা আমরা জাস্ট এখনই দেখলাম, এর আগে বুঝতে পারিনি। এই সামনের লোকটা কি এক্স্যাক্টলি? ও না, ভিতরে ঢুকতে হবে।
Stick 'em up, cowboy.
কি এটা, ডাচ নাকি?
Yeah, real funny, Dutch.
The joy of civilization.
Oh, I thought so. So, here we are in a strange land of papists and rapists, America's very own Gomorrah.
Yeah, cities all look the same to me. So, how you get on?
I've been asking around about Mr. Bronte, and from what I've heard, this establishment is our best lead, but I haven't had any joy in there so far.
So, I should just give it a shot?
I think so. Just keep it cool.
You know me.
I'll meet you back here anon.
আস্তে ধীরে কথা বলতে বললো, কোনো ঝামেলা না করে। আচ্ছা, এবার আমরা head to the bar.
Funny you should say that.
<laughs> Well, you know how it is. I told him, I said, that's the state of Lemoyne for you.
চলো আগে বারের দিকে তো যাই।
America's dirty little French secret.
আসলাম, এবার call.
That's why we love it.
Over here.
Born and raised.
Well,
I'll get you in a second.
not unless we all get washed away.
<laughs> Every year they say that's gonna happen.
Hey, can I get a drink here?
It ain't happened yet.
একটা ড্রিঙ্ক চাইছি আমি।
I'm sorry. Please excuse me. I seem to have some very impatient customers. Now, how can I help? You look like a whiskey man.
Order whisky. চলো ফটাফট একটা হুইস্কি খাওয়া যাক। কিছু একটা ভাবছিল, এতক্ষণে দিল। আচ্ছা, কত ডলার? 3-4 ডলার মোটামুটি একটা হুইস্কির দাম। তখনকার দিনে যথেষ্ট কম ছিল, এখন খেতে গেলে বুঝবে।
Me, I'm asking.
No, leave it, friend.
What do you mean, leave it?
Look, I don't know what business you in, but leave it, friend. You and your pal that was in here before.
Bronte? Angelo Bronte? Mr. Big, Mr. Italian spaghetti eating, long streak of piss big. He makes my skin crawl.
এই লোকটাও তো জানে অ্যাঞ্জেলো ব্রন্টে কোথায় আছে।
I'm so swarthy, a cocksucker. You know what I mean, friend?
Where can I find him?
Oh, well, I reckon you talk to them kids in the alley, they'll know, I guess.
Ask around about Bronte in the alley.
Oh, and friend, you be careful now. Immigrants, they're not to be trusted.
হ্যাঁ, হতে পারে। এক্স্যাক্টলি। বাপরে, কি সুন্দর শহর। <laughs> ও নাইস।
হ্যাঁ, হতে পারে ওই বিল্ডিংটায়।
Well then.
এই এই ওট ওট। ও হো, এই বিল্ডিংয়ের ওপরে কিছু একটা হতে পারে ব্যবস্থা। আচ্ছা, এই যে ঢোকার রাস্তা পেয়েছি।
It's really become quite the craze.
So you just walk up to any man with a ring on his finger and turn it 3 times?
Stranger ask.
Hi there. Have you seen any kids around here?
Oh, yeah, just through that archway there.
Okay, চলো যাই। যথেষ্ট রিয়েলিস্টিক লাগছে। আমি কিন্তু কোনো মড ইউজ করিনি।
Hey, you got a cigarette, mister?
Maybe.
Huh?
I'm looking for a fellow named Angelo Bronte, Italian.
I know him. Everyone knows him.
Where is he?
We'll take you to him, but it'll cost
I reckon I can pay.
$5.
Where's he live? New York?
I'm an entrepreneur. If you don't want to pay, then I don't want to walk.
Oh, man. That's a bad bread. Here. Come on.
This away.
ওকে, বাচ্চাগুলো যথেষ্ট নেশা করে।
Let's go, mister. You coming, Cleet?
এরা বলছে অ্যাঞ্জেলিনো ব্রন্তের কাছে নিয়ে যাবে, বাট একটা টাকা লাগবে।
Stay close. Easy to get lost around here.
$5 নিল ইনফরমেশনের জন্য।
Come on, then. You new to the city, mister?
Pretty much.
Don't worry. No one knows it as good as me and Cleet.
Is that right?
Hope you won't need his services, but you got the doctor on the corner there. Nice enough fella. That's Baird and Schreiber on the right there. Famous bookstore. Not that I'm much of a reader myself. Now over here's a real piece of art. That's the Church of the Holy Blessed Virgin, mister. Modeled on the famous church in Toulouse, which is in France.
একটা চার্চ সামনে।
You been to Toulouse, mister?
No.
We're Catholics here, mister. Ain't Baptist or nothing.
My mama said they used to burn Protestants and all, but we all friends now. Isn't that the most beautiful testament to God's love for us all?
Bet they don't have nothing so fine where you come from, mister. Look at them fine steeples.
Hey, hey, you little pair of shits!
Get going! He's coming after us!
Chase the kid.
I'll kill you, thieving bastard!
<laughs> Oh my god, বাচ্চাগুলো কি বদমাইশ দেখতে পাচ্ছ।
Bye, mister!
আমার এবার মনে হচ্ছে এই যে আমার ঘোড়া আছে এখানে, ঘোড়াকে নিয়ে চেস করব।
Mister, I promise.
Get back here!
You ain't got a chance in hell, Slowpoke.
You better stop right now.
চলো, আমরা ভাবছিলাম এখানে কোনো পাঙ্গা হবে না, but O sheet,
Run like a goat's got loose.
Stop, God damn it, bastard got off.
এ কি ছেলেটা মনে হয় নেমে গেছে, I think নেমে গেছে। এখানে দেখাচ্ছে, তো সম্ভবত এখানেই থাকবে ভেতরে। আমার ব্যাগটা নিয়েছে।
Thanks for the help, friend.
Search the alley for kid.
You know, I kind of miss old Bobtails.
Sender ask.
I don't. Hey, you see a kid about 14 years old run through here?
Why, yes, we did. He went around the corner there.
Damn snitch!
You better stop right now.
ওকে, বাচ্চাটাকে দেখেছে আর বলেও দিল। ঠিক আছে, ভালো করেছে। কোথায় কোথায়? এই যে এই গলিতে। চলো আমরা ধরে নেব ওকে, কোনো অসুবিধা নেই।
Bye, mister! <laughs>
Shit, এবার কিক। ওকে, খুলেছে,
Hey, Big Lug, get lost!
উপরে উঠেছে।
Don't you have pigs to feed?
Stop, you little shit.
এ কি, এখানে তো আনচার্টেডের মতন শুরু হয়ে গেল।
You all right back there, old man?
You give that back.
O shit,
Just give it up, farm boy.
Just give it up, kid.
আমাকে ফার্ম বয় বলছে। ও জানে না যে একটা ফার্ম বয়ের গায়ে কতটা পাওয়ার থাকে।
Morning.
এদিকে গেছে ফর the kid. ব্যাস।
Morning to you.
Morning.
Good morning, mister.
Good morning, mister.
কোথায় থাকতে পারে? কি করতে এসছি আর আমাদের কি কি করতে হচ্ছে?
Since when?
Boo!
এই যে,
<laughs> This is fun, mister.
ওরে বাপ রে বাপ।
I like you.
চলো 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 চলো। ও এখানেই ছিল। ব্যাস।
What's the problem, friend?
বাবা, এদের কাছে আবার আর্মারও আছে।
Give me my things, boy.
What are you talking about, friend?
I ain't your friend, but that kid is, and he robbed from me. Now give me back my stuff and take me to Angelo Bronte.
Senor Bronte.
That kid was gonna show me before he robbed me.
Now, come on!
You new in town, mister?
Come on.
Mr. Bronte's got a lot of friends, mister, but I ain't never seen you.
We ain't friends.
You don't like no one, mister.
এদের বস মনে হচ্ছে বাচ্চাগুলোর।
Mr. Bronte, he's got fine hair. He got a beautiful house, and I am proud to work for him. He got 50 men, mister. Why he gonna care a thing about you?
I just want to speak with him.
<laughs> I'm sure you do, mister. You and them friends of yours been asking about him all over town. He been mighty disrespected. Bunch of muddy Yankees in town asking questions. Well, you and your friend should pay him a visit, mister. He's got a big house on Flavian Street opposite the park.
Hey, yokel.
Now, get out of here.
তো এই যে বাচ্চাদের বসটা আছে, মানে ওদের মধ্যে যে গুরুদেব আছে, সে অ্যাঞ্জেলো ব্রন্টেকে ভালো করেই জানে। Return to Dutch near the saloon. আচ্ছা, স্যালুনের ওখানে ফিরে যেতে বললো। ঘোড়া যদি আশেপাশে থাকে আমরা অবশ্যই ঘোড়ায় চড়েই যাব। তো যেহেতু ব্রন্তেকে জানে ওই জন্য ও আমাকে ছেড়ে দিল আর বললো যে তুমি ব্রন্তেকে জানো কি জানো না আমরা জানি না, যেহেতু তুমি পরিচিত বললে তাই তোমাকে ছেড়ে দিচ্ছি। আর ব্রন্তের কাছে কিন্তু 50 জন লোক আছে।
Show me some kindness.
আমার ঘোড়াটা কি শুনতে পেয়েছে আদৌ?
Damn heat rash is killing me.
যাই হোক, আজকে অ্যাঞ্জেলো ব্রন্তের নাম বললাম, তাই আমি ইজিলি ব্যাগটা ছাড়াতে পারলাম। আর হয়তো এমনিও ছাড়াতে পারতাম, কিন্তু আমি চাইছিলাম না ওই ছোটো ছোটো বাচ্চাগুলোকে মারতে। নট ওরা বাচ্চা, ওরা মোটামুটি টিনেজ টাইপের। আমাদেরকে সেলুনে দেখা করতে হবে, সরি সরি সরি, ডাচের সঙ্গে। তো টাউনে লাফড়াটা কত বেশি থাকে সেটা এখানে টাউনে জাস্ট ঢোকার সাথে সাথেই ফার্স্ট এপিসোডেই আমরা দেখতে পাচ্ছি। আমরা যখন ওয়েস্টে ছিলাম তখন কিন্তু এতটা প্রবলেম ছিল না, তখন শুধু লম্যানদের সঙ্গে আমাদের ঝামেলা হতো। আর এখানে দেখতেই পাচ্ছ চোর লুটেরায় ভর্তি চারিদিকে। ডাচ সম্ভবত ওইখানটায় বসে আছে, এই যে এখানে, এখানে সম্ভবত, ওই যে
This way, Arthur.
দেখে ফেলেছি ডাচ। চলো ডাচের সঙ্গে কথা বলি।
Where you been?
Getting robbed.
Who by?
Bunch of children.
Oh, <laughs> I won't inquire anymore.
But I found Mr. Bronte. Seems to be some Italian Mr. Big in town. Everybody knows him, but nobody wants to talk about him. Apparently lives in a big house on Flavian Street opposite the park.
Ah, good work.
যাই হোক, ও বলছে Angelo ব্রন্তে সম্বন্ধে ও জানতে পেরেছে, বাট
What now?
We go pay him a visit.
কেউ কথা বলতে চাইছে না straight ওয়েতে।
I'll get John, you meet us there.
আর সে একটা যথেষ্ট বড় লোক, Italian.
Whatever it takes, we need to get that boy back.
I cannot decide which I like less, the swamps or the city. Both are full of parasites, reptiles, and slime. <sighs> We're a long way east of land we know, and far from real open country.
Okay, the joys of civilization. তো এই মিশনটা এখানেই শেষ হচ্ছে আমাদের। আর এখানে পাশে কি রাখা? আচ্ছা, বাথটাব রাখা। আর যথেষ্ট এই জায়গাটা নোংরা, কারণ এতদিন আমরা একটা ওপেন গ্রাসি স্পেসে ট্রাভেল করেছি, যেখানে ফরেস্ট ছিল, নদী ছিল, আর একদমই পরিষ্কার ফাঁকা জায়গা থাকতো, সব নেচারের সাথে যুক্ত। এখানে শহর, এটা যথেষ্ট কনজাস্টেড এরিয়া। আর এটা দেখো একটা মার্কেট। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে এই সিটিতে। এটা হচ্ছে Saint Denis. এখানে আমরা নেক্সট এপিসোডে আবার দেখা করছি তোমাদের সঙ্গে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। Love you.